আসসালামুয়ালাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বেশি ভালো না। দেখেন বৃষ্টির মধ্যে এই যে ভিডিও বানিয়ে বেড়াইছি ছাতা নিয়ে, দেখছেন কি পরিস্থিতি। সকাল থেকে বৃষ্টি নামছে আমাদের ইন্ডিয়া, এই গাজীপুর, আমাদের বাড়ি গাজীপুর। আপনাকে ওই দিক দিয়ে কোনো বৃষ্টি হয় কি না আপনারা সবাই একটু কমেন্টে জানাইবেন। আর দেখেন এই যে কত কষ্টের মধ্যে আমরা এই যে যে পেলে ভিডিও বানাই, তারপরও আমাকে ভিডিও কী কারণে পরে হতে যায় না, আমি এই জিনিসটা ফেসবুকের কাছে জানতে চাই। এত কষ্টের ভিডিও যদি পরে হতে না যায় তাহলে হ্যাঁ ভিডিও বানিয়ে কোনো লাভ আছে? লাভ নাই। তারপরও আমরা বানাই, একটু ফেসবুকে মজা নেই, অনেক ভালো লাগে ফেসবুকে কাজ করা। এই কারণে আসলে আমি আইছি ভিডিও বানিবার নিগে, ভিডিও বানিবারে বিপদে পড়ে গেছে গা, বৃষ্টি পড়ছে, ওই যে ভাইয়ের কাছে অনেক ছাতা নিয়ে তারপরে এই যে ভিডিও বানিয়ে বেড়াইছি। আপনারা সবাই এই ভিডিও ফুল দেখবেন, দেখা একটা গঠকমূলক কমেন্ট করে যাবেন। এই বৃষ্টির মধ্যে কি কষ্ট যে ভিডিও বানানি, এই জিনিসটা আপনারা দেখলে বুঝতে পারবেন, ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসলে বৃষ্টির মধ্যে ভিডিও বানানো আবার এক মতে মজা আছে, আর এক মতে কষ্টও আছে। ভিজা পরে মোবাইল ভিজা জায়গা ভিজা গেলে মনে করেন একটু মোবাইলের সমস্যা দেখা দিতে পারে। তারপরও আমি এই যে বৃষ্টির মধ্যে ভিডিও বানিয়ে বেড়াইছি, এই যে ছাতা একজনের কাছে আওলাদ করে নিয়ে তার বাদে আমি ভিডিও বানাবি আনছি। সকাল থেকে বৃষ্টি নামছে আমাদের এখান থেকে, ঘুমে থেকে ওইটাই দিই বৃষ্টি। আজকে দোকান যে কিভাবে করুম আমি নিজেও জানি না, আল্লাহ পাক জানে। যদি করন যায় তাহলে করুম, না করন গেলে কিছু করার নাই, মালগুনা ফালান যাইব। আপনারা সবাই একটু কমেন্টে জানাইবেন এত পরিমাণ বৃষ্টি হইতে আছে আপনাদের ওই এলাকাতে কোনো এরকম বৃষ্টি হইতে আছে কিনা, আপনারা সবাই একটু কমেন্টে জানাইবেন। আর লং ভিডিও বানানো আমার উদ্দেশ্য, আমি প্রতিদিন একটা করে লং ভিডিও বানাই, আপনারা সবাই জানেন আমি একটা করে লং ভিডিও বানাই। লং ভিডিওতে ফেসবুক দিতেই হবে, আপনারাও লং ভিডিও দিবেন, সবাই লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আমি যেরকম তিন মিনিটের উপরে একটা করে লং ভিডিও দেই, রিলসের ভিডিও দেই, তারপর দিল ছবি পোস্ট করি, ট্যাক্স পোস্ট করি, এরকম জিনিসটা আপনারাও সবাই দিবেন। না দিলে মনে করেন ফেসবুকে আপনি সফলতা হইতে পারবেন না। আর ফেসবুকে কাজ করলে সবার সাথে মিলামিশা কাজ করতে হবে, কেউ কারোর সাথে হিংসা বানা করা যাবে না। এরকম কষ্ট হোক আর যাই হোক আপনার ভিডিও আপলোড করতেই হবে, যত ঝড় বৃষ্টি আসুক। এই যে আমি ঝড় বৃষ্টির মধ্যেই ভিডিও আপলোড করতে আসি, ভিডিও দেখেন কিভাবে বানাইতে আসি। একজনে ছাতা ধরেন নাকি তা ধরেন, আমি এক আধটা ছাতা ধরছি, এই যে এক আধটা ছাতা ধরছি আর এক আধটা ভিডিও বানাইতে আসি। আপনারা তো বুঝতেই পারছেন ভিডিও বানান যে কি কষ্ট, তারপরও বানাই। শুধু আপনাকেও কিছু উৎসাহ দেওয়ার জন্য আমি ভিডিওটা বানাইতে আসি। আপনারা বুঝতে পারবেন না যে কতখানি কষ্ট করে আমরা ভিডিও বানাই, এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন না ভাই। আসলে আমরা আসলে না জানি কতখানি কষ্ট হয় আমাকে ভিডিও বানানি। যাই হোক, ভিডিওটা আপনারা ফুল দেখে একটা গঠকমূলক কমেন্ট করে যাবেন, আর পরবর্তীতে এর চেয়ে আর একটু ভালো কোয়ালিটির ভিডিও বানানোর চেষ্টা করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।